সৎ, দক্ষ ও আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করা দেশের অন্যতম ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কক্সবাজার সিটি কলেজ আবাসিক ওয়ার্ডের উদ্যোগে শনিবার এক জমজমাট ফাইনাল খেলা পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
জমকালো আয়োজনে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে কক্সবাজার সাহিত্যিক উচ্চ বিদ্যালয় মাঠে। ফাইনালে মুখোমুখি হয়েছিল শিকদারপাড়া উপশাখা বনাম দক্ষিণ সাহিত্যিকা পল্লী উপশাখা। দক্ষিণ সাহিত্যিকা পল্লী উপশাখা 28 রানে জয়ী হয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কক্সবাজার সিটি কলেজ থানা শাখার সম্মানিত সভাপতি জনাব পারভেজ রনি এবং সঞ্চালনায় ছিলেন আবাসিক ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মিসবাউল করিম।
মেধাবীদের প্রিয় ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কক্সবাজার সিটি কলেজ শাখার অন্তর্গত আবাসিক ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের পরবর্তী ফাইনাল ম্যাচে উপস্থিত।
ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ছাত্রশিবির কক্সবাজার জেলা শাখার সেক্রেটারি জনাব মীর মোহাম্মদ আবু তালহা।
যারা রানার্স আপ হয়েছে তাদেরকে ধন্যবাদ, আর যারা চ্যাম্পিয়ন হয়েছেন তাদেরকেও ধন্যবাদ। দুই দলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, ইসলামী ছাত্রশিবির একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যেখানে শরীর চর্চা, পাঠ্য অভ্যাস, যেটাকে আমরা জ্ঞান চর্চা বলি, কোরআন অধ্যয়ন, হাদিস অধ্যয়ন এবং নামাজ এবং নীতি নৈতিকতার মধ্য দিয়ে একজন মানুষকে সর্বোত্তম মানুষ হিসেবে তৈরি করার জন্য ইসলামী ছাত্রশিবির এদেশের ছাত্র সমাজের মাঝে কাজ করে যাচ্ছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার হাশেমিয়া কামিল মাদ্রাসার সভাপতি জনাব আব্দুল হামিদ সহ বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ।
ফাইনাল খেলাটি পরিচালনায় আম্পায়ারের দায়িত্বে ছিলেন জনাব আবু সায়েম এবং মোহাম্মদ সিফাত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই আয়োজন শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, ক্রীড়াপ্রেম, নৈতিক চেতনা ও দেশপ্রেম জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করেন আগত দর্শকরা।
ছাত্র শিবির যে আয়োজনটা করছে আজকে কক্সবাজার সিটি কলেজ, এই ছাত্ররা মাদকাসক্ত হয়ে যাচ্ছে এবং খেলার প্রতি আগ্রহ হারিয়ে ফেলতেছে। বিনোদনমূলক এবং শরীর চর্চার জন্য ছাত্র শিবির চায় সুন্দর একটা আয়োজন, সেজন্য এই টুর্নামেন্টের আয়োজন করেছে।
ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে যে খেলাগুলা অনুষ্ঠিত হয়, এর মতো সুশৃঙ্খল এবং সুন্দর মনোরম পরিবেশে কোনো খেলা আসলে উপভোগ করার সুযোগ।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই আয়োজনটা দেখে আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এমন সুন্দর একটা আয়োজন করার জন্য।
সবাই নামাজ পড়তেছে, তারপর খেলা শুরু করতেছে।
ছাত্র শিবিরের উদ্যোগে এই নেওয়া খেলাটি অত্যন্ত চমৎকার এবং সুশৃঙ্খলভাবে আয়োজিত হয়েছে।
আয়োজকদের অক্লান্ত প্রচেষ্টা ও খেলোয়াড়দের চমৎকার পারফরমেন্সের মাধ্যমে টুর্নামেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। অনুষ্ঠানটি ক্রীড়াপ্রেমীদের মাঝে দারুণ উদ্দীপনা সৃষ্টি করেছে। মজ মাহবুব রিশাদ, News Box, Cox's Bazar.